আস্তে। নবীজি তুমি রহমতের খনি, আওয়ালে আখেরে প্রধান্য তোমার, তোমার তুলনা নবী নিজেই তুমি। আমার নবী, আমি যে নূরের পক্ষে কথা বলতাছি, নূরের পক্ষে গান রাখতাছি, নূরের পক্ষে পালা রাখতেছি, আমি কিন্তু হাদিস কোরআন দলিল অনুযায়ী কথা বলতেছি। আমি কোরআন হাদিস ছাড়া কথা বলি না, কারণ আমার নবী নূরের তৈরি, এটা আমি প্রথম থেকে বলে আসতেছি। যদি আপনাদের কারো কারো সন্দেহ থাকে, বোঝার বিষয় থাকে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই বুঝতে চাইলে বুঝাই দিব। হুম, ওই যে আমি বলেছিলাম আমার আল্লাহ পাক লাল ইয়াকুত পাথর দ্বারা একটি কান্দিল তৈরি করেছিলেন। আমার রাসূল পাকের দুনিয়াতে যে চেহারা থাকবে, ঠিক ওই কান্দিলটিরও ওই চেহারা ছিল, হবে বা ছিল, ওই রকম বানাইছে আমার মহান আল্লাহ তাআলা। ওই কান্দিলের চতুর্দিকে সব রুহুরা লক্ষ বছর মহান আল্লাহ তাআলা জিকির করতেছিল। আল্লাহ বলে, সব রুহুকে তোমরা তার চেহারা দেখো। সেদিন মহান আল্লাহ তাআলার হুকুম পেয়ে সবাই চেহারা দেখেছিল। হুম, এই বিষয় নিয়ে যারা চেহারা দেখেছিল, চেহারা দেখে কে কি হয়েছিল এ বিষয় নিয়ে গীতিকার কবি ইসমাইল খান একটা গান লিখছিলেন। জাতি নূরের পুতলা বানাইয়া আল্লাহ সেজরাতুল একিন ডালায় রেখেছে, সেপাতিরা ভাগ্যবান যে যাহা দেখেছে। কারণ ওই যে আল্লাহ পাক বলেছে সব প্রভুদের তোমরা দেখো, এবং নবীর কোন অংশ দেখে কে কি হয়েছিল তার একটি বর্ণনা না বলি আপনারা বুঝতে পারবেন না। কারণ দয়াল নবীর মাথার মস্তক দেখেছে যেজন, দুনিয়াতে বাদশাহ আমির খলিফা সেজন। আবার যারা নবীজির কপাল করিল দর্শন, ন্যায় বিচারক আমির কাজী হইল সেজন। চোখের খোফা দর্শন করিল যেজন, দুনিয়াতে চরিত্রবান হইল সেজন। নবীজির দুই চক্ষু দেখিল যাহারা, কোরআন শরীফের হাফেজ হইল তাহারা। এমন ভাই ঠিক আছে? হ্যাঁ, আস্তে। হুম, উভয় গাল দর্শন করিল যেজন, দাতা বা জ্ঞানী ভবে হইল সেজন। যেজন দেখিয়াছে নবীজির দু হাত, তরোয়াল চালাতে সে পেয়েছে হিম্মত। যে শুধু ডান বাহু দর্শন করিল, সেনাপতি হইয়া সেজন দুনিয়ায় রহিল। যে জন বাম বাহু দেখিল তখন তার, সে হইল জল্লাদ মারাত্মক ভয়ঙ্কর। ডান হাতে তালু যেজন করিল দর্শন, গো গর্বিত বা অহংকারী হইল সেজন। উভয় হাতের পিঠ যে করে দর্শন, জগতের মাঝারে সে হইল কৃপণ। যেজন বক্ষস্থল দর্শন করিল, সেইজন জাহেদ বা আলেম হইল। দুই চোখের মণি যা যারা করিল দর্শন, চিকিৎসক বা আতর ব্যবসায়ী হইল সেজন। অষ্টদয় অথবা দাঁত যাহারা দেখিল, দুনিয়াতে সেইজন ধৈর্যশীল হইল। মুখমণ্ডল যে জন দেখিল নবীর, সে হইয়াছে শক্তিশালী মস্ত বড় বীর। নবীজির জিহ্বাখানা দেখিল যে যাহারা, রাজা বাদশা ভবে হইয়াছে তাহারা। যে জন নবীজির হলকুম দেখিল, বড় বক্তা মুয়াজ্জিদ সেজন হইল। যে জন দয়াল নবীর দেখিয়াছে ঘাড়, সেজন হইছে ব্যবসায়ী জগতের মাজার। যাহারা নবীজির পিঠখানা দেখিল, পূর্ণ শরীয়ত অনুসারী তাহারা হইল। উরু যাহারা দেখিয়াছে তারা হইয়াছে গাজী, হাঁটু যারা দেখিয়াছে তারা হয় নামাজি। কিছুই দেখে নাই তখন নবীজির, তারা হইয়াছে ভবে ইহুদি নাসারা। এই গানটা আমার কবি ভাই কবি ইসমাইল ভাই লিখেছিল বাস বোঝানোর জন্য, এটাও একটা গান। বাস এখন বিষয় হচ্ছে কি বাবা, আমার নবী যদি মাটির হইতো তাহলে মাটির কোথাও আমি পাই নাই যে নবীর এই মাটি দেখে এ হয়েছে। আমার নবীর নূরকে দেখে, নূর নবীকে দেখেই একজন এক গুণে গুণান্বিত হয়েছে, ঠিক কিনা? আস্তে রাসূল পাক জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলো, তোমার বয়স কত? জিব্রাইল ফেরেশতা বলল, আমার জানা নাই, তবে ওই যে চতুর্থ আকাশে একটি তারা, ওই তারা সত্তর হাজার বছর পর উদয় হয়, আর আমি ওই তারাকে এরকম বাহাত্তর হাজার বছর পর্যন্ত আমি দেখেছি উদয় অস্তয় যাওয়া এবং উদয় হওয়া। রাসূল বলে, ওই তারা আমি ছিলাম। আল্লাহ পাক আমার নূরকে তারার আকার করে ওই আকাশে রেখে দিলেন এবং আমার নবীর নূরের দ্বিতীয় ভাগ দ্বারা কলম তৈরি করলেন। কলমকে আদেশ দিল আমার মহান আল্লাহ তাআলা, তুমি লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কলম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার পরে ওই কলম এক হাজার বছর পর্যন্ত এক সেজদায় ছিলেন। যখন নবীর প্রতি সালাম দিলেন, ওই সালামের উত্তর দিল আমার স্বয়ং আল্লাহ দিয়েছেন। হুম নবী যখন পয়গম্বরী পায় তখন আদমের দেহ বা আত্মা কোনোটাই ছিল না। আরশের উপর লেখা আল্লাহ ব্যতীত মাবুদ নেই। আমি সবার আগে এসেছি এবং সবার পরে, আমি সবার আগে সৃষ্টি হয়েছি এবং সবার পরে হব, শেষে এসেছি। আল্লাহর সব রুহুকে সৃষ্টি করার পর জিজ্ঞাসা করেছিল, আমি কি তোমাদের প্রভু নয়? সকলেই হ্যাঁ বলেছিল, কিন্তু আমার নবী সকলের পূর্বে বলাতেই আমার নবী আল্লাহ পাক প্রিয় হাবিব নবী বানাইছিল এবং তাকে সর্বপ্রথম সৃজন করেছে, সর্বশেষে সে এসেছে। আমার আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বৎসর পূর্বে লাউহে মাহফুজ কলম আমার নাম অর্থাৎ নবীর নাম শেষ নবী হিসেবে লিখেছেন। নবী আল্লাহর কাছে, আমার আল্লাহ সকল নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন যে তোমাদের সময় যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে তাহলে তোমরা তোমাদের উম্মত সহকারে তার প্রতি ইমাম আনবে এবং তাকে সাহায্য করবে। হুম এবং আমার নবীকে সকল নূর সৃষ্টি করার পরে আমার নবী আল্লাহ পাক আদেশ দিলেন, তোমরা যাও সকল সকলের নূর দেখো। আমার নবী যখন নূরের দিকে তাকালো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নূর দেখে অন্যান্য নূর লুকিয়ে পড়লো। অন্যান্য নূর আল্লাহকে জিজ্ঞাসা করলো, এ কোন নূর যে আমাদের এই অবস্থা করলো? আমার মহান আল্লাহ তাহলে উহা মোহাম্মদী নূর, তোমরা যদি তার প্রতি ইমাম আনো তাহলে আমি তোমাদেরকে নবী বানাবো। এবং তোমাদের অন্যান্য নবীরা তার প্রতি ইমাম এনেছিল এবং আমার রাসূল পাক বলেছিল দুনিয়াতে সৃষ্টি সৃষ্টি হয়েছে কিয়ামত পর্যন্ত যখন যত মানুষ আসবে আমি সকলের নবী। হুম এই হলো বাবা আমার নূরের পক্ষ থেকে, আমার নবী নূরের পক্ষ থেকে আমার শেষ গান। আশা করি গানের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি জানি না পাপ মুখে নবী নূরের গুণগান কতটুকু গাইতে পেরেছি, তবে আমি প্রমাণ রেখে গেছি আমার নবী যে নূর নবী, নূরের তৈরি, ইহাতে কোনো ভুল নাই। তাই বাবা আমার নূরের তরফ থেকে শেষ গান, সবাই আমাদের জন্য দোয়া করবেন। নবীজি তুমি রহমতের খনি নবী, আওয়ালে আখেরে প্রাধান্য তোমারে, আওয়ালে আখেরে প্রাধান্য তোমারে, তোমার তুলনা নবী নিজেই তুমি নবী। নবীজি তুমি রহমতের খনি নবী। মহাশূন্য সৌর জগৎ তোমা হতে প্রস্তুত, তোমার উসিলায় গড়েছে রাব্বানিয়া। মহাশূন্য সৌর জগৎ তোমা হতে প্রস্তুত, তোমার উসিলায় গড়েছে রাব্বানি। ও বলেছে আল্লাহ পাকে না বানালে তোমাকে, দেখো বলেছে আল্লাহ পাকে না বানালে তোমাকে, বানাতাম না এই ধরণী নবী। এই নবীজি তুমি রহমতের খনি নবী। এই আহাদে আহাম্মদ মৌলার সাথে একসাথ সিয়ামের ময়নার গলার হার জানি। এই আহাদে আহাম্মদ মৌলার সাথে একসাথ সিয়ামের ময়নার গলার হার জানি। ওরে চৌতা সে তারার তন একসাথে পাঁচজন, ওরে চৌতা সে তারার তন একসাথে পাঁচজন, হাসান হোসেন হরজত আলী ফাতেমা জননী নবী। এই নবীজি তুমি রহমতের খনি নবী। হায় নব্বই হাজার বছর কেহ ছিল না দশর, মহিমা ও পার একা রও তুমি নবী। নব্বই হাজার বছর কেহ ছিল না দশর, মহিমায় ও পার একা রও তুমি। তুমি বাকারে ফুল হও মাওলাকে মধু দাও, তুমি বায়াকারে ফুল হও মাওলাকে মধু দাও, নবুয়াত পিঠে বসাও সে মধুর খনি নবী। এই নবীজি তুমি রহমতের খনি নবী। তখন আপেশাই পরোয়ারে আলি পাকার ধরে ফুলের মধু হরণ করে দলিলে জানি। তখন আপেশাই পরোয়ারে আলি পাকার ধরে ফুলের মধু হরণ করে দলিলে জানি। আবার আবু তালেব আব্দুল্লাহ ধন্য হলো মক্কায়, আবার আবু তালেব আব্দুল্লাহ ধন্য হলো মক্কায়, ভাগ্যপতি আমেনা হয় তোমার জননী নবী। এই নবীজি তুমি রহমতের খনি নবী।
পাপি তাপি গুনাগার জপিতেছে নাম তোমার, তুমি দয়ার সাগর দাও মেহেরবানি। কত পাপি তাপি গুনাগার জপিতেছে নাম তোমার, তুমি দয়ার সাগর দাও মেহেরবানি। যদি তুমি ইচ্ছা করো সকলই করতে পারো, ও যদি তুমি ইচ্ছা করো সকলই করতে পারো, কবুল করো ইসমাইলের চোখের পানি নবী। এই নবীজি তুমি রহমতের খনি নবী, আওয়ালে আখেরে প্রধান্য তোমারে, ওরে আওয়ালে আখেরে প্রধান্য তোমারে, তোমার তুলনা নবী নিজেই তুমি নবী। নবীজি তুমি রহমতের খনি নবী, আওয়ালে আখেরে প্রধান্য তোমারে, আওয়ালে আখেরে প্রধান্য তোমারে, তোমার তুলনা নবী নিজেই তুমি নবী, তোমার তুলনা নবী নিজেই তুমি নবী, তোমার তুলনা নবী নিজেই তুমি নবী, তোমার তুলনা তুমি নিজেই তুমি নবী।